Hello friends, welcome to my channel. T twenty বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ম্যাচে জয় ভারতের। প্রথম ব্যাট করে একশো উনিশ রান তুলেছিল ভারত। সহজ রানের লক্ষ্য পেয়েছিল পাকিস্তান, কিন্তু ম্যাচ জিততে পারেনি। ভারতীয় বোলারদের দাপটে হেরে গেল পাকিস্তান। একশো তেরো রানে শেষ হয়ে গেল তাদের ইনিংস। রবিবার খেলা শুরু হয় দেরিতে। বৃষ্টির কারণে নির্ধারিত সময় দেড় ঘন্টা পরে শুরু হয় ম্যাচ। প্রথম ওভার হওয়ার পরেই আবার বৃষ্টি নামে। কিছুক্ষণ বন্ধ ছিল খেলা, কিন্তু ম্যাচ শুরু হতেই আউট হয়ে যায় Virat Kohli তিন বলে চার রান করে। বল পিচে পড়ার পর একটু থমকে আসছিল, বিরাট বুঝতে পারেনি। আগে ব্যাট চালিয়ে দেন, তাতেই নাসিম শাহর বলে আউট হয়ে যান বিরাট। পরের ওভারেই আউট হয়ে যায় Rohit Sharma বারো বলে তেরো রান করে। তার উইকেট নেন শাহিন শাহ আফ্রিদি। রোহিতের ক্ষেত্রেও বল থমকে এসেছিল, আগে ব্যাট চালিয়ে ফেলেছিল ভারতীয় অধিনায়ক। উনিশ রানের মধ্যে ভারতের অন্যতম দুই সেরা ব্যাটার আউট হয়ে যায়। সেই ধাক্কা সামলানোর জন্য নামিয়ে দেওয়া হয় অক্ষয় প্যাটেলকে। চার নম্বরে ব্যাট করতে নেমে আঠারো বলে কুড়ি রান করেন তিনি। পাওয়ার প্লেতে দলের ইনিংস ধরার চেষ্টা করেছিল অক্ষয়। উল্টো দিকের দিক থেকে মারছিল Rishabh pant. পান্ত এবং অক্ষয় ব্যাট ভর করে উনচল্লিশ রান ওঠে জুটিতে। আঠারো রানের মাথায় তৃতীয় উইকেট হারায় ভারত। নাসিম শাহর বলে বোল্ড হয়ে যায় অক্ষয় আঠারো বলে কুড়ি রান করে। সুইং করছিল নাসিম, কিন্তু অক্ষয় আউট হয়ে যান সোজা বলে। বলের লাইন বুঝতে পারেননি, সুইং হবে ভেবে খেলতে গিয়ে বোল্ড হয়ে যান অক্ষয়। পাকিস্তানের তিন পেসার ততক্ষণ বুঝে গিয়েছিল পিচ থেকে সুইং পাওয়া যাচ্ছে, সেটাই কাজে লাগাচ্ছিলেন তারা। আমির যেভাবে বল সুইং করাচ্ছে তাতে মনেই হচ্ছিল না তিনি অবসর ভেঙে খেলায় ফিরেছেন। সেই সুইং সামলেও ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছিল পন্থ। তিন উইকেট হারিয়ে উননব্বই রান তুলেছিল ভারত, কিন্তু সেখান থেকে একশো উনিশ রানে শেষ হয়ে যায় তারা। সূর্যকুমার কুমার যাদব আট বলে সাত রান করেন। স্কুপ করতে গিয়ে মিড অফে ক্যাচ তুলে দেন টি টোয়েন্টি ক্রমতালিকায় শীর্ষে থাকা ব্যাটার। হ্যারিস রউফের স্লোয়ার স্লোয়ার ভুল শট খেলে আউট হয়ে যান সূর্য। আর সেখান থেকেই শুরু হয় ভারতীয় ব্যাটিংয়ে ভেঙে ভেঙে পড়া। পরের ছয় উইকেট চলে যায় মাত্র তিরিশ রানে। শিবম দুবে তিন রান করে, Hardik Pandya সাত এবং রবীন্দ্র জাদেজা জিরো এলেন এবং আউট হলেন। তারা ভারতীয় ইনিংসকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো সাহায্যই করতে পারলেন না। পন্থ এক একত্রিশ বলে বিয়াল্লিশ রান করেন। তার সেই ইনিংস না থাকলে আরও কম রানে শেষ হয়ে যেত ভারত। ভারতের অল্প রানে আটকে রাখার নেপথ্যে অবশ্যই পাকিস্তানের পেসাররা। তারাই ভারতকে নয় উইকেট তুলে তোলেন, একটি রান আউট হয়। নাসিম শাহ এবং হারিস রউফ তিনটি করে উইকেট নেন। দুটি উইকেট মোহাম্মদ আমিরের, একটি উইকেট শাহিন শাহ আফ্রিদির। তাদের চারজনের সুইং এবং পেস সামলাতে সমস্যায় পড়ে যায় ভারত। হাতে পুঁজি মাত্র একশো উনিশ রান। তার মধ্যে জসপ্রীত বুমরার প্রথম ওভারে ক্যাচ ফেলেন দুবে। ভারতের হারের অন্যতম শিরোনাম ততক্ষণে তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু বুমরা, মোহাম্মদ সিরাজরা হাল ছাড়তে নারাজ। রোহিতরা জানতেন পাকিস্তান দলের পরিকল্পনার অভাব রয়েছে। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের শট নির্বাচন দেখে সেটা বোঝা যাচ্ছিল। কম রানের লক্ষ্য হওয়ার পরেও কেউ ইনিংস ধরে খেলার চেষ্টা করলেন না। সেই সুযোগটাই কাজে লাগালো ভারতীয় বোলাররা। পাকিস্তানের প্রথম উইকেটটি তুলেছিল বুমরা, রিজওয়ানকে বোল্ড করেন তিনি। এই দুটি উইকেট হারিয়ে চাপে পড়ে যায় পাকিস্তান। কোনো ব্যাটারই ইনিংস শুরু করে দলকে ভরসা দিতে পারলেন না। এক সময় প্রতি বলে এক রান করার করলেও জিতবে পারত পাকিস্তান, কিন্তু সেটাও করতে পারল না তারা। পরিকল্পনার অভাবেই ডুবতে হলো পাকিস্তানকে। বুমরা নিলেন তিন উইকেট, Hardik Pandya নিলেন দুই উইকেট, একটি করে উইকেট নিলেন harshadeep Singh এবং অক্ষয় প্যাটেল। উইকেট নেওয়ার সঙ্গে রানও আটকে রাখলেন ভারতীয় বোলাররা। রোহিতের নেতৃত্বের প্রশংসা করতে হয়, যেভাবে বোলারদের ব্যবহার করলেন তা ভারত ম্যাচ জিততে সাহায্য করে। উনিশতম ওভারে বুমরাকে বল করতে নিয়ে এলেন তিনি। দলের সেরা বোলারকে শেষ ওভারের জন্য না রেখে উনিশতম ওভারেই আনা আনায় কাজে লাগে। সেই ওভারে বুমরা মাত্র তিন রান দিয়ে একটি উইকেট তুলে নেয়। জয়ের জন্য রাস্তা দেখান তিনি, বাকি কাজটা সারলেন অর্শদীপ। শেষ ওভারে পাকিস্তানের জয়ের জন্য দরকার ছিল আঠারো রান। বাঁহাতি পেসার এগারো রানের বেশি দেননি, ফলে ছয় রানে জিতে গেল ভারত। বন্ধুরা, ভারতের এই জয় তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।